আসসালামু আলাইকুম, আমি advocate Jubair, the legal solution law ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় আইন শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের ফর্ম ফিল আপের ডেট হয়ে গেছে, সামনে হয়তো পরীক্ষা, খুব দ্রুত পরীক্ষা হয়ে যাবে, MCQ পরীক্ষা। আপনাদের MCQ পরীক্ষায় সহায়ক হিসাবে এই ভিডিওটি করা, এটি আমার তৃতীয় ক্লাস। আজ আলোচনা করব আদালতের লোকাল জুরিসডিকশন বা একটি মকদ্দমা বা মামলা কোথায় ইনকোয়ারি, ইনভেস্টিগেশন বা ট্রায়াল করতে হবে সেই সংক্রান্ত বিষয় আলোচনা করবো 177 ধারা থেকে 188 ধারা পর্যন্ত। ছোট্ট একটি ভিডিও বানাবো, বেশি বড় করব না। তো প্রথমে আলোচনা করি যে 177 ধারাতে কি আছে। 177 ধারাতে আর রয়েছে যে একটি অপরাধ স্বাভাবিকভাবে যেখানে সংঘটিত হয় সেই এলাকায় যে আদালতে এখতিয়ার রয়েছে সেই আদালত বিচার করবে, অনুসন্ধান করবে বা ইনভেস্টিগেশন করার জন্য অর্ডার দিবে। ঠিক আছে, অর্থাৎ যদি স্বাভাবিকভাবে কোথাও অপরাধ সংঘটিত হয় তাহলে যে বিধানটি রয়েছে সেটি হলো 177 ধারার বিধান, এই বিধান অনুযায়ী অভিযোগ দায়ের করতে হবে। ঠিক আছে, 178-এ কি আছে দেখেন, একটা অভিযোগ আপনি দায়ের করলেন একটি থানাতে বা একটি আদালতে, তো চাইলে সরকার এই যে এখতিয়ার, এই যে লোকাল জুরিসডিকশন, তিনি কিন্তু এটা ভিন্ন ভিন্ন আদালতে বা ভিন্ন ভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে বিভাগের মধ্যে কিন্তু ভাগ করে দিতে পারে। এটি সরকারের এখতিয়ার। সেই সংক্রান্ত বিষয় যে সরকার যে পারবে ভাগ করে দিতে পারবে লোকাল জুরিসডিকশন, সেই সংক্রান্ত বিষয় আছে 178-এ। 179-তে কি আছে? 179 ধারাতে বলা হয়েছে যে এক জায়গায় যদি অপরাধ সংঘটিত হয় এবং অন্য জায়গাতে যদি ওই অপরাধের ফলাফল প্রকাশিত হয় তাহলে যে কোনো দুই জায়গায় যে কোনো এক জায়গাতে কিন্তু আপনি অভিযোগ করতে পারবেন, যে কোনো এক জায়গাতে আপনি, যে কোনো এক থানাতে আপনি কিন্তু অভিযোগ দায়ের করতে পারবেন। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি যে খুলনাতে একজনকে ছুরিকাঘাত করা হয়েছে, সে ঢাকাতে গিয়ে মৃত্যুবরণ করছে, তাহলে খুলনা এবং ঢাকার যে কোনো জায়গায় আপনি মোকদ্দমা করতে পারবেন। এরপর আসেন 180 ধারাতে কি আছে। 180 ধারাতে আছে একটি অপরাধের সাথে যদি আরেকটি অপরাধের রিলেশন থাকে তাহলে ওই রিলেশনের যে অপরাধটি সেই অপরাধের ও বিচার কিন্তু বা অভিযোগ কিন্তু আপনি দুই জায়গার এক জায়গাতে করতে পারবেন। ঠিক আছে, উদাহরণ হিসেবে দেই যে আপনি এক জায়গা থেকে একটা ছেলেকে আপনি কিডন্যাপ করলেন, ধরেন সাতক্ষীরা থেকে কিডন্যাপ করে খুলনা থেকে আপনি আটক রেখেছেন, তাহলে একটা অপরাধের সাথে আরেকটা অপরাধ কিন্তু রিলেশন রয়েছে। যেমন আপনি করলেন কিডন্যাপ, কিডন্যাপের সাথে এখন খুলনাতে আটক রাখছেন, এটা হলো আনলফুল কনফাইনমেন্ট, অর্থাৎ অন্যায়ভাবে আপনি কিন্তু অবৈধভাবে একজনকে অবরুদ্ধ করে রাখলেন, আটক করে রাখলেন, তাহলে আপনি সাতক্ষীরাতেও করতে পারবেন আবার খুলনাতেও করতে পারবেন। এই বিধানটি কোথায় আছে? এই বিধানটি আছে 180-তে। এরপরে আসেন 180 ধারা, 181 ধারাতে কি আছে? 181 ধারাতে বলছে যে যদি থাক ডেকোইটি এরা যদি এসকেপ করে তাহলে যেখান থেকে এসকেপ করবে সেখানে এদেরকে অভিযোগ দায়ের করা যাবে এদের বিরুদ্ধে এবং যেখানে এদেরকে পাওয়া যাবে সেখানেও এদের বিরুদ্ধে অভিযোগ করা যাবে, ঠিক আছে। এরপরে আসেন ক্রিমিনাল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন বা ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, অর্থাৎ যেখান থেকে কেউ সম্পত্তি আত্মসাৎ করলো এবং যেখানে এই সম্পত্তিগুলো লুকায় রাখলো সেখানেও কিন্তু মকদ্দমা করা যাবে, অভিযোগ দায়ের করা যাবে, ঠিক আছে। আবার আসেন যে বলছে যে আপনার থেফট, ধরেন একজন ব্যক্তি চুরি করছে খুলনাতে এবং চুরির মাল বিক্রি করছে ঢাকাতে, এখন ঢাকা থেকে উদ্ধার হয়েছে, তাহলে আপনি খুলনাতেও মকদ্দমা করতে পারবেন, আবার ঢাকাতেও করতে পারবেন। এই বিষয়ে কোথায় বলা আছে? এই বিষয়টা 181 ধারাতে বলা আছে। যদি বলে কিডন্যাপ এবং অ্যাবডাকশনের বিষয়ে কোথায় বলা আছে, তাহলে 181 ধারাতে বলা আছে। এখানে বলছে যে আপনি এক জায়গা থেকে কিডন্যাপ করে যদি অন্য কোনো জায়গাতে যদি আটক রাখেন, তাহলে ওই দুই জায়গা যে কোনো এক জায়গাতে আপনি মোকদ্দমা করতে পারবেন। 182-তে কি বলছে? 182-তে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। দেখেন অনেক সময় আমরা দেখি যে দুই থানার লোক ঠেলাঠেলি করে, এ বলে আমার থানার অপরাধ নয়, ও বলে এটা তোমার থানার অপরাধ, অর্থাৎ একজন আরেকজনের উপরে দায় চাপায়। সেই ক্ষেত্রে কি হয়, একটা অনিশ্চয়তা সৃষ্টি হয় যে আমি কোথায় মকদ্দমা দায়ের করব। তো আপনি যখন এটা নিশ্চিত হতে পারবেন না, অর্থাৎ অনিশ্চিত ঘটনা যে কোথায় অভিযোগটি দায়ের করতে হবে অথবা কোথায় অপরাধটি সংঘটিত হয়েছে এই বিষয়ে আপনি নিশ্চিত না, তাহলে আপনি যে কোনো এক জায়গাতে করতে পারবেন। যখন দেখবেন যে অনিশ্চয়তা সৃষ্টি হয়ে গেছে, তাহলে যে কোনো এক জায়গাতে মন খুশি আপনি অভিযোগ দায়ের করতে পারবেন, ঠিক আছে। এরপরে আসেন কোথায় 183। 183 আরেকটু ইন্টারেস্টিং বিষয়। এই 183 ধারাতে বলা আছে আপনি ধরেন একটা বাসের মধ্যে আছেন বা একটা ট্রেনের মধ্যে আছেন, এই ট্রেনটা মনে করেন খুলনা থেকে রাজশাহী যাচ্ছে, সাগরদাঁড়ি ট্রেন। এখানে আপনি উঠছেন, ওঠার পরে আপনার সাথে একটা অপরাধ ঘটছে, এই অপরাধটা ঘটতে ঘটতে আপনার মনে করেন রাজশাহী পর্যন্ত ঘটছে, তাহলে আপনি এই খুলনা থেকে শুরু করে রাজশাহী পর্যন্ত যতগুলা আদালত আছে, যতগুলা থানা আছে, যে কোনো এক জায়গাতে, মানে যে যার উপর দিয়ে আপনি যাচ্ছেন, যে লোকাল জুরিসডিকশনের উপর দিয়ে আপনি যাচ্ছেন, যে থানার উপর দিয়ে যাচ্ছেন, সেই সকল থানাতে আপনি প্রত্যেকটাতে চাইলে আপনি কিন্তু অভিযোগ দায়ের করতে পারবেন। তাহলে আপনি প্রত্যেকটাতে অভিযোগ করবেন না, আপনি যে কোনো একটাতে করবেন, ঠিক আছে। অনেকগুলো করা যাবে না, একই বিষয়ে একটি মাত্র অভিযোগ দায়ের করা যায়, ঠিক আছে, একই বিষয়ে একটি মাত্র অভিযোগ দায়ের করা যায়। এরপরে আসেন 188 ধারাতে কি আছে। দেখেন একজন বাংলাদেশি নাগরিক বা একজন বাংলাদেশি সিটিজেন, সে যদি বাংলাদেশের বাইরে যে যদি কোনো অপরাধ সংঘটিত করে, তাহলে বাংলাদেশের যে কোনো অঞ্চলে যদি তাকে পাওয়া যায়, তাহলে সরকারের অনুমতি নিয়ে কিন্তু আপনি অভিযোগ দায়ের করতে পারবেন, ঠিক আছে। সরকারের অনুমতি নিয়ে কিন্তু আপনাকে অভিযোগ দায়ের করতে হবে, তাছাড়া কিন্তু অভিযোগ দায়ের করতে পারবেন না। যদি এমন আসে যে একটা অপরাধ সে বাংলাদেশের একজন নাগরিক ইন্ডিয়াতে যে করছে এবং পরবর্তীতে বাংলাদেশে তাকে পাওয়া গেছে, তাহলে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী তার বিরুদ্ধে যে আমি অভিযোগটা দায়ের করব, তাহলে কার অনুমতি নিতে হবে? তাহলে সরকারের অনুমতি নিতে হবে, ঠিক আছে। তো সরকারের অনুমতির এই বিষয়টি কোথায় বলা আছে? 188 ধারাতে বলা আছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনারা আবার নতুন করে পড়বেন, আবার বারবার পড়বেন, ইনশাল্লাহ আরো ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।